আইসিসি গতকালকে টেস্ট র্যাঙ্কিংয়ে কে সেরা বোলার তা প্রকাশ করেছে। আমি এটা প্রকাশ করেছিলাম আরো 2 মাস আগে। ভিডিওর লিঙ্কটা এখানে দেওয়া আছে, ভিডিওর থাম্বনেইলটা। আর 2 মাস আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে টেস্টে এবং ওয়ানডে এবং টি-20-তে তিনটা ফরম্যাটেই এই মুহূর্তে একটা বোলার আছে সারা বিশ্বে, যে কিনা যখন বল করে ব্যাটসম্যানের জন্য আতঙ্ক, যখন বল করে দর্শকরা ভাবতে পারে যে হ্যাঁ, এই বলটাতেই একটা কিছু হতে পারে, এই বলটাতেই একটা উইকেট পড়তে পারে। যতক্ষণ সে বল করবে ততক্ষণ ওই দেশ ম্যাচ থেকে ছিটকে গেছে এই কথা কেউ বলতে পারবে না। আলোচনা করব কে সেই, কোন সেই বোলার যে ওয়ার্ল্ড টেস্ট র্যাঙ্কিংয়ে 1 নম্বর হয়েছে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, সেক্ষেত্রে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ছাড়া কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম গতকাল আইসিসি তাদের টেস্ট র্যাঙ্কিংয়ে 1 নম্বর বোলারকে সেটা ঘোষণা করেছে। সেইখানে যার নাম এসেছে তাকে নিয়ে আমি অলরেডি দুটা ভিডিও বানিয়েছি। লাস্ট 2 মাস আগেও বলেছি যে ওয়ার্ল্ডের এই মুহূর্তে কে নাম্বার 1 বোলার, not only যে টেস্ট র্যাঙ্কিংয়ে, সে আমার দৃষ্টিতে ওয়ানডে, টি-20 এবং টেস্ট তিনটা ফরম্যাটেই এককভাবে আধিপত্য বিস্তার করছে এবং সে যখন বল করে তখন প্রতিপক্ষ ব্যাটসম্যানের জন্য আতঙ্ক, প্রতিপক্ষ ব্যাটসম্যানের জন্য একটা বুলেটের মতো একটা জিনিস আসে, তার দিকে তেড়ে আসে। সে কে এই ভিডিওতে আলোচনা করছি এবং বলে নিচ্ছি যে তার তার যে পারফরমেন্স লাস্ট এক বছর, সেটা আউটস্ট্যান্ডিং এক কথায়। তার এক বছরের পারফরমেন্স, তার যে পরিসংখ্যান, সেটাই বলে দেয় যে তার ধারে কাছে আসলে এই মুহূর্তে কেউ নেই। সে আর কেউ নয়, সে হচ্ছে টিম ইন্ডিয়ার জাসপ্রীত বুম বুম বুমরা। হ্যাঁ দর্শক, জাসপ্রীত বুমরা এখন যে পর্যায়ে দাঁড়িয়ে আছে, সে শুধু তার নিজের তুলনা, সে তাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টায় আছে, সে নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টায় আছে, অন্য কাউকে, অন্যদেরকে অনেক আগেই সে ছাড়িয়ে গেছে। আপনি যদি লাস্ট বছরের পারফরমেন্স আপনি দেখেন, আসলে টিম ইন্ডিয়া বনাম আপনার সাউথ আফ্রিকা খেলে নাই, টিম ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড খেলে নাই, টিম ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া খেলে নাই, খেলেছে বুমরা বনাম নিউজিল্যান্ড, খেলেছে বুমরা বনাম সাউথ আফ্রিকা, খেলেছে বুমরা বনাম অস্ট্রেলিয়া। তার পরিসংখ্যান শুধুমাত্র আমি যদি বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের কথা বলি, সেখানে দেখবেন তার পরিসংখ্যান 32টা উইকেট। একটা বলার একটা সিরিজে 32টা উইকেট নিচ্ছে এবং এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল যতক্ষণ বুমরা ছিল, যতক্ষণ বুমরা বল করছে ততক্ষণ পর্যন্ত ইন্ডিয়া ম্যাচ হারে নাই। বুমরাকে যদি আপনি এক পাশে সরিয়ে দেন তাহলে দেখবেন টিম ইন্ডিয়ার অস্তিত্ব নাই, টিম ইন্ডিয়ার বোলিং লাইন আপের অস্তিত্ব নাই। বুমরাকে আপনি সরিয়ে দেন, তার উইকেট যতটা ছিল এটা আপনি সরিয়ে দেন, নাই ইন্ডিয়া কোথাও খুঁজে পাবেন না আপনি ইন্ডিয়াকে। ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া খেলা হয় নাই, খেলা হয়েছিল জাসপ্রীত বুমরা বনাম অস্ট্রেলিয়া, একক আধিপত্য যাকে বলে। ম্যাচ শেষ হওয়ার আগে শেষ হইতে দেয় না জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা 2024 সালে টেস্ট র্যাঙ্কিংয়ে 1 নম্বর বলার আইসিসি ঘোষণা করেছে। তবে আমার দৃষ্টিতে Jasprit Bumrah not only test র্যাঙ্কিংয়ে, also T20, also one day.
ভাই, এক কথা অসাধারণ বলার। তার বল ব্যাটসম্যানদের জন্য ভয়ঙ্কর ভীতিকর অবস্থা তৈরি করে। তার এক একটা ইনসুইঙ্গার, আউটসুইঙ্গার বেসামাল ব্যাটসম্যানরা। তার এক একটা ইয়র্কার গলার কাটা ব্যাটসম্যানদের জন্য, এক একটা রিভার্স সুইং দিশেহারা ব্যাটসম্যানরা। সে আর কেউ নয়, সে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা এই মুহূর্তে যে শেপে আছেন, জাসপ্রীত বুমরা যদি এইখান থেকে আরো নেক্সট 5 বছর লাগবে না, আর 3 বছর খেলতে পারে, তাহলে ওয়াসিম আকরামের চাইতে বেশি জনপ্রিয় হবে জাসপ্রীত বুমরা। ওয়াসিম আকরাম আমার দেখা বা সবাই এক কথায় স্বীকার হবে যে বলের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা বলার ওয়াসিম আকরাম। তবে জাসপ্রীত বুমরা যদি আর 3টা বছর সুস্থ থাকে, খেলতে পারে, সেই ক্ষেত্রে ওয়াসিম আকরামকে ছাড়িয়ে যাবে অনেক আগেই। এবং জাসপ্রীত বুমরা যাওয়ার আগে যে ধরনের রেকর্ড করে দিয়ে যাবে, আসলে রেকর্ড বলছি কেন, রেকর্ড তো আসলে ভাঙার জন্যই, রেকর্ড দিয়ে আপনি সবকিছু বিচার বিশ্লেষণ করতে পারবেন না। জাসপ্রীত বুমরা ব্র্যান্ড, জাসপ্রীত বুমরা একটা নাম, একটা ব্র্যান্ড। আল্লু অর্জুনের পুষ্পাতে বলে না ব্র্যান্ড, তার রেকর্ড করতে হবে না। জাসপ্রীত বুমরা যতদিন থাকবে ততদিন টিম ইন্ডিয়াকে অন্য দল ভয় পেতে বাধ্য বোলিং লাইন আপে। দেখা যাক জাসপ্রীত বুমরা কতদিন সুস্থ থাকতে পারে, কতটুকু সে নিজের দেশের জন্য দিতে পারে। তবে জাসপ্রীত বুমরাকে যেভাবে ইউজ করে এটা নিয়ে আমার কিছু প্রশ্ন আছে। একটা পেস বোলারকে এত বল করাতে হয় না, আখের রস সবটুকু চুষে বের করে ফেলতে হয় না, রাখতে হয় কিছু। রোহিত শর্মা জাসপ্রীত বুমরাকে যেভাবে ব্যবহার করেছে ইয়া সিরিজে, বর্ডার গাভাস্কার সিরিজে, ইনজুরিতে ফেলে দিয়েছে। মনে রাখতে হবে জাসপ্রীত বুমরা হচ্ছে স্বর্ণের ডিম পাড়া হাঁস, সুতরাং যত্ন নিতে হবে ডিম পাড়া হাঁসের, যে সোনা ডিম পারে। ওই হাঁসকে যদি আপনি জবাই করে ফেলেন সব ডিম বের করার আশায়, তাহলে হাঁসটাই মরে যাবে, আর ডিম দিবে না। সুতরাং জাসপ্রীত বুমরা সোনার ডিম পাড়া হাঁস, এটা বুঝতে হবে টিম ইন্ডিয়ার জন্য।